এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল অর্থমন্ত্রী। ঘরে বসেই পেনশন এবং মাসের প্রথম দিনেই বেতন পাবেন এমপিভুক্ত শিক্ষকরা। সংসদে বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এসব তথ্য তুলে ধরেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতি বছর আর নিজেকে জীবিত প্রমাণ করে পেনশন নিতে হবে না, ঘরে বসেই পাবেন পেনশন। এছাড়া এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাসের প্রথম দিন ইএফটির মাধ্যমে ব্যাংক হিসাবে বেতন পাবেন। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এসব তথ্য তুলে ধরেন। বিকাল তিনটায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে প্রস্তাবিত বাজেটে উপস্থাপন করেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানান, সরকার পেনশনারদের পেনশন পাওয়া সহজ করতে নানাবিধ ব্যবস্থা নিয়েছে। বর্তমান কর্মরত সরকারি কর্মচারী ছাড়াও সকল অবসরভোগী সরকারি কর্মচারী ইএফটির মাধ্যমে মাসের শুরুতেই পেনশন পাচ্ছেন। পেনশনারদের জন্য পাইলট ভিত্তিতে মোবাইল অ্যাপসের মাধ্যমে জীবিত অবস্থায় যাচাইকরণ অর্থাৎ লাইভ ভেরিফিকেশন চালু করা হয়েছে। অচিরেই সারা দেশে সব পেনশনারকে এই অ্যাপস ব্যবহারের আওতায় আনা হবে। এর ফলে পেনশনাররা বছরে একবার ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে নিজেকে জীবিত প্রমাণ করার বাধ্যবাধকতা থেকে মুক্তি পাবেন এবং ঘরে বসেই পেনশন পাবেন। অর্থমন্ত্রী বলেন, এমপিভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারী অবসর সুবিধা এবং কল্যাণ অনুদানের জন্য যে অর্থ সেটা ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীদের ভোগান্তি অনেকাংশে কমবে বলে আশা করা যায়। তাছাড়া এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীর বেতন ভাতার যে অর্থ সেটা ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। ফলে শিক্ষক কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসেই ব্যাংক হিসাবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমে যাবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য যে ঘরে বসেই পেনশন পাওয়ার যে সুবিধা এবং মাসের শুরুতে ইএফটির মাধ্যমে যে বেতন পাওয়ার ব্যাপারটি চালু করতে যাচ্ছে, এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।